মাটির মধ্যে কলার কাঁধি, এ এক বিরাট ব্যাপার। এই কলা গাছের মাথা থেকে কলার কাঁধিটি বড় হতে হতে এতটাই বড় হয়েছে যে মাটি খুঁড়ে সেই কাঁধির জন্য জায়গা করে দেওয়া হয়েছে। বলা যায় আজব কাণ্ড। এমন কলার কাঁধি নিয়ে তাই কৌতূহল তো হবেই। এই কলার কাঁধিটি দেখা গেছে পশ্চিমবঙ্গের নদিয়া জেলায়। জেলার শান্তিপুর থানায় ফুলিয়া পরেশনাথপুর এলাকার নিরঞ্জন সরকারের বাড়ির আঙিনায় এই সৃষ্টির বিস্ময় দাঁড়িয়ে আছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
অবসরপ্রাপ্ত নিরঞ্জন সরকার বেঙ্গালুরু থেকে কলার চারাটি সংগ্রহ করেছিলেন। এক বছর আগে তিনি চারাটি রোপণ করেন। দুই মাস পর মোচা বের হয়। মোচা থেকে শুরু হয় কলার ছড়া বের হওয়া। কি আশ্চর্য, আট মাস হয়ে গেছে কলার কাঁধিতে একের পর এক ছড়া বের হচ্ছে। বর্তমানে কাঁধির উচ্চতা সাত ফুট ছাড়িয়ে গেছে, যেখানে গাছের উচ্চতা ছয় ফুটের মতো। নিরঞ্জন সরকারের সঙ্গে কথা হয় RisingBD ডট কমের। তিনি জানালেন বিস্তারিত।
এটা তৈরি করতে ঠিক নিজের সন্তানের মতোই করতে হয়, মানে যত দেখে শুনে রাখা, কোনো পোকামাকড় লাগলো কিনা দেখা, তারপর হচ্ছে খাবার দাও। খাবার মানে প্রথম একটা খাবার দিয়েছিলাম, মানে পাতা পচানো সার, সেটা দিয়েই হয়ে গেছে। কিন্তু এখন একটু টাইমলি জল দেওয়া আর একটু দেখে শুনে রাখা, সাইডে বেশি কিছু জিনিস আছে যেটা হচ্ছে খোসাগুলো, ওগুলো খুলে ফেলে দেওয়া, এইভাবে করতে করতে জিনিসটাকে তৈরি করেছি আর কি।
এটা কি কলা গাছ?
এটা এমনি হাজারি কলা বলে এসে এখানে, কিন্তু এটা একটা নামকরণ আমাকে করতে হলো এই কারণেই। এটা আমি আগে শুনতাম যে মাটি পর্যন্ত এটা যায়, তাই আমি নিজে ফলাতে পেরেছি। এটার নাম রেখেছি মাটি ভূমি চুম্বন হাজারি কলা।
নিরঞ্জন সরকারের দুজন প্রতিবেশীর সঙ্গে কথা বলে জানা গেল দারুণ কিছু তথ্য।
এই হাজারি কলা গাছটা খুব এমন সুন্দর মানে তৈরি করেছেন, এত বড় যে কাঁদিটা, এটা আমরা কিন্তু কখনো দেখিনি, এই প্রথম দেখেছি। এবং উনি মানবিক দিক দিয়ে খুব ভালো মানুষ এবং মানুষের পাশে থাকে সব সময়।
উনি ফুলের চাষও আগে করতেন, এখন গাছটাই বেশি করছে আর কি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।